দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। সামনে যেহেতু রমজান, তারপরে ঈদ, আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন আমি এখানে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, গর্জিয়াস একটা ড্রেস। এই যে
কালার আছে এটার মধ্যে চারটা কালার আছে।
এটা কি রেডি?
জি, আমাদের কাছে সব রেডিমেড
জি, আমাদের সব রেডিমেড।
আচ্ছা, এখানে সবই রেডিমেড, আপনারা আলাদা করে যে টেইলারের পিছনে আর ছোটার কোনো ঝামেলা নেই।
হাতায়ও কাজ করা আছে এবং আপনার পায়জামাটাও কাজ করা আছে।
আচ্ছা,
প্যান্ট কাট, সামনে পিছনে দুই সাইডে কাজ।
এই যে ওড়নাটা দেখবো।
এই মালটা আপনার খুব ভালো,
বাহ, দোপাট্টাটা খুবই সুন্দর করে কাজ করা আছে।
ওনাটা হবে
প্রাইস পড়ছে
এটা আপনার চার হাজার দুইশো পড়বে,
চার হাজার দুইশো পড়ছে। আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসেও আছে।
কমের ভিতরে আছে আপনার দেড় হাজার থেকে দুই হাজার টাকার ভিতরে আছে।
আমরা আরো কিছু কালেকশন দেখব।
এগুলো আপনার দামের ভিতরে আপনার আপনার রিজনেবল।
এটার মধ্যে কি এটা কালার নাকি ডিজাইনটা ডিফারেন্ট?
না, এটা আরেকটা দিন।
আরেকটা আছে, এটা আরেকটা ডিজাইন। এই দেখেন, কালার অ্যাভেলেবেল আছে ডিজাইনগুলোর মধ্যে।
জি, কালার অ্যাভেলেবল আছে, সাইজও আছে।
আচ্ছা, সাইজ এবং কালার অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে এগুলোতে। প্যান্টের নিচে কাজ আছে। দোপাট্টা দেখবো, কত সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এরপরে আমি আরেকটা দেখবো, এই যে একটা আছে।
এটাও আছে।
আচ্ছা, এটা এটাও রেডি করা, প্রত্যেকটা ড্রেসই আসলে রেডি করা। এটা সাইজ কত আছে?
এটা আছে আপনার চৌচল্লিশ,
আচ্ছা, চুয়াল্লিশ সাইজের এটা আছে।
সাইজ অ্যাভেলেবল আছে আপনার সবগুলোর কালার।
কত থেকে কত পর্যন্ত পাবেন?
এটা আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা, চল্লিশ চুয়াল্লিশ এইরকম সাইজের আছে। প্রাইস কেমন পড়ছে?
এটা পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, এগুলো কি বড়দের?
বাচ্চা
আচ্ছা, বাচ্চাদের প্রোডাক্ট যদি আমি দেখিয়েছি, এরপরেও ক্যাটালগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা তাদের কাছে আসলে পাবেন।
যেমন এইগুলা
এই যে দেখেন, এই প্রত্যেকটা প্রোডাক্টই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
লেহেঙ্গাও আছে। এরপর আপনার এই যে সুতির ভিতরে এই ড্রেসটা দেখাতে পারি।
ক্যাটালগের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু তাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, আর বাচ্চাদের একটা প্রোডাক্ট আমি শেয়ার করেছি ভিডিও, আপনারা চ্যানেলে যাবেন, গিয়ে ভিডিও অপশন চেক করলেই ওটা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। ঠিক আছে, তারপরে আমি আরেকটাতে যদি যাই, থ্রি পিস না?
জি, সব রেডি করা।
এখানে আসলে কি কি প্রোডাক্ট আসলে আছে এখানে? টপস আছে, থ্রি পিস আছে,
ওয়ান পিস, সারা গাররা।
আচ্ছা মানে সব আছে, সোজা কথা সব আছে। এটা এটা সুন্দর, মানে সিম্পলের মধ্যে একদমই আই ক্যাচিং আর কি একটা প্রোডাক্ট।
এটা আপনার ক্যাটালগ সহ ড্রেস, এটার ভিতরে রেডিমেডের ভিতরে ক্যাটালগ সহ।
আচ্ছা, প্রাইস কেমন পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার তেইশশো টাকা।
প্রাইস পড়ছে তেইশশো। দোপাট্টা দেখবো,
জি, এটা দুপাট্টাটা আপনার খুব ভালো।
এই যে দেখেন দোপাট্টাও কাজ করা আছে, প্রিন্ট আর কি, প্রিন্ট করা আছে, খুবই সফট এটা।
এই দামি থ্রি পিসটা দামি ইয়াটা
প্রাইস পড়ছে কত বললেন?
এটা পড়বে আপনার তেইশশো টাকা।
সুজন যাও, দামি দামি
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসেও আছে, প্যান্টের নিচে কাজ করা আছে,
কমের ভিতরেও আছে আপনার এক হাজার থেকে শুরু করে। এটা আপনার ছিচল্লিশ বডি অবধি দেওয়া যাবে।
ছেচল্লিশ অবধি তারা দিতে পারবে। এরপরে আমি যদি এইখানে যেই ড্রেসগুলো আছে ডিসপ্লেতে আমি এগুলো দেখাই, শুরুটা প্রাইস কেমন পড়বে?
জলদি দামিটি
এটার প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো, পাশেরটা
এটা পড়বে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা, এরপরে ষোলোশো টাকা, তারপরে আরেকটা মেরুনটা দুই হাজার,
এটা আপনার পড়বে ষোলোশো টাকা। এটা আপনার দুই হাজার। জি, এটার প্রাইস পড়বে আপনার লাস্ট রাখা যাবে বত্রিশশো টাকা।
বত্রিশশো, পাশে যেটা আছে আচ্ছা, এরপরে একুশশো টাকা।
এটা আপনার দুই হাজার। এটাও আপনার একুশশো টাকা।
ঠিক আছে, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। এই যে আমি যদি সবটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন কত কত প্রোডাক্ট এখানে আছে। সব তো দেখানো সম্ভব হয় না, সেজন্য যদি আপনারা শপে চলে আসেন আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দেখতে পারবেন।
কিছু আছে পাকিস্তানি কিছু আছে।
আচ্ছা, পাকিস্তানি কিছু ড্রেস আমি দেখাবো, আমি সবটা দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর,
এই যে এখানে দাও,
এই যে
এই যে একটা দেখো,
এগুলা এগুলো পাকিস্তান।
পাকিস্তানি ড্রেস এগুলো না, মানে এখনকার সময় মেয়েদের তো মূল একটা একদম হার্ট কানেক্টেড থাকে।
এই যে মালটা দেখাই, পাকিস্তানি
আচ্ছা, এখানে একটা, এটাও কি রেডি করা?
সব রেডি করে আমাদের কাছে, সব রেডি।
এটা একটা রেডি ড্রেস। এই যে দেখেন কত গর্জিয়াস লাগছে দেখতে, মানে টোটালি পার্টি আর কি। এটার দোপাট্টা কেমন পড়বে দেখেন কত সুন্দর। প্রাইস কেমন পড়ছে?
এটা কাছে আপনার আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো টাকা। দোপাট্টা দেখবো, এই যে দেখেন যেমন ডিজাইন সুন্দর তেমন কোয়ালিটিও ভালো। এরপরে আমি আরেকটা যদি দেখছি,
আপু ওনার থেকে একটা সাক্ষাৎকার নিয়ে, হ্যাঁ দোকানের সম্পর্কে ডিটেলস।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা আছে, একটার চেয়ে একটা ড্রেস সুন্দর। এই যে এটা প্রাইস কত পড়ছে?
এটা দেবেন আমি, এটা প্রাইস পড়ে ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। মানে একদম রিজনেবল থেকে শুরু করে ভালো ভালো ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
যেটা আছে আর একটা দেবেন, এটা প্রাইস পড়ে নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা,
এগুলো সব পাকিস্তানি।
পাকিস্তান এগুলো
এখন যেহেতু ভারতের ভিসা বন্ধ এই কারণে পাকিস্তান থেকে আনা।
অরিজিনাল পাকিস্তান। আচ্ছা, এই যে দেখেন কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর।
এটা কত পড়ছে?
এগুলো আপনার নয় হাজার দুশো টাকা।
নয় হাজার দুইশো টাকা। এটা ওড়নাটা কেমন?
ব্যাক সাইডের কাজ আছে।
আচ্ছা, এটা পেছনেও কাজ আছে। ওড়নাটা দেখব।
থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সব কিছুই আছে, সব রেডিমেড।
আচ্ছা, মানে বাচ্চাদের এবং বাচ্চাদের মায়েদের, মানে বড়দের আর কি, সব ধরনের রেডি কালেকশন আপনারা এখানে আসলে পাবেন। সাইডের কাজগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে ডানা সেন্টারে। আচ্ছা, ভাইয়া আছে, ভাইয়া দোকান সম্পর্কে আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যায় আমাকে একটু ডিটেলস বলেন।
ছোট বাচ্চাদের ড্রেস লেডিস বুঝছেন, আপনার এক বছর থেকে শুরু করে বড়দের পর্যন্ত আছে।
আচ্ছা, এক বছর থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের কালেকশন এখানে আছে।
জি জি জি, এক বছর শুরু করে
সবই সবই কি রেডি?
সব রেডি আমাদের কাছে, আপনার আনরেডি কিছু নেই, সব কিছু রেডি।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা আপনিই বলে দেন, দোকানের ঠিকানাটা আপনি বলে দেন।
জি, গড়িয়া ডানা সেন্টার, গোমতী টাওয়ার, তেত্রিশ নম্বর দোকান, থার্ড ফ্লোর।
তৃতীয় তলায়। আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
জি জি জি, ওকে।
Shopping idea র সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।